হে আমার মেয়ে, তুমি তোমার বোনদেরকে বলো, হে বোন, তুমি কি জানো পুরুষেরা কেন তোমার কাছে আসতে চায়, কেন তোমাকে নিয়ে ভাবে? কারণ তুমি সুন্দরী ও যুবতী। সে তোমার সৌন্দর্যের পাগল, তাই সে তোমার চারপাশে ঘোরে এবং তোমাকে নিয়ে ভাবে। এখন আমার প্রশ্ন হলো, তোমার এই যৌবন ও সৌন্দর্য কি চিরকাল থাকবে? দুনিয়াতে কোনো জিনিস কি চিরস্থায়ী হয়েছে? শিশুর শিশুকাল কি শেষ হয় না? সুন্দরী সৌন্দর্য কি আজীবন থাকে? তোমার বোন যদি বিবাহের মাধ্যমে পরিবার গঠনে আত্মনিয়োগ না করে এবং ইসলামের শত্রুদের ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়ে ইসলামী পারিবারিক জীবনের গণ্ডির বাইরে চলে যেতে চায়, তাহলে তাকে প্রশ্ন করো, হে বোন, তুমি যখন বৃদ্ধ হবে, তোমার পিঠ ও কোমর যখন বাঁকা হবে এবং দেহের সৌন্দর্য বিলীন হবে, তখন কে তোমার দায়িত্ব নেবে? তোমার পরিচর্যাই বা করবে কি? তা কি তোমার জানা আছে? যারা তার সেবা করবে তারা হচ্ছে তার ছেলে, মেয়ে, নাতি, নাতনি। আর সে রানীর মতো সিংহাসনে বসে পরিবারের অন্যদেরকে পরিচালনা করবে। এখন তুমি চিন্তা করো, তুমি কি করবে? বিবাহের মাধ্যমে তুমি কি এক নির্মল শান্তির সংসার রচনা করবে, না ব্যভিচারিণী হয়ে স্বল্প সময় উপভোগ করে তোমার ভবিষ্যৎ জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দেবে? স্থায়ী সুখের বিনিময়ে অস্থায়ী সুখ করা কি কোনো বুদ্ধিমানের কাজ হবে? যুবক বয়সে সামান্য বিলাসিতা কি শেষকালের করুণ পরিণতির সমান হবে? কখনোই হবে না। ইউরোপ ভ্রমণকারী একজন পর্যটক বলেন, আমি বেলজিয়ামের কোনো এক শহরের রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম। এমন সময় পথচারী পারাপারের জন্য সিগন্যাল খুলে দেওয়া হলে দেখলাম একজন বৃদ্ধা রাস্তা পার হতে যাচ্ছে। সে এতই দুর্বল ছিল যে তার হাত পা কাঁপছিল। গাড়িগুলো প্রায় তার উপর দিয়ে উঠে যাওয়ার উপক্রম হচ্ছিল। কেউ তার হাত ধরছিল না। আমার সাথের একজন যুবককে মহিলাটির হাত ধরে সাহায্য করতে বললাম। তখন 40 বছর যাবৎ বেলজিয়ামে বসবাসকারী আমার এক বন্ধু বললেন, এই মহিলাটি একসময় এই শহরের অন্যতম সুন্দরী হিসেবে সকলের কাছে পরিচিত ছিল। মানুষেরা তার উপর দৃষ্টি ফেলার প্রতিযোগিতায় লিপ্ত হতো। তার সংস্পর্শ পেতে পকেটের অর্থ খরচ করত এবং তার সাথে একবার হলেও করমর্দন করার চেষ্টা করত। এই মহিলাটির যখন যৌবন ও সৌন্দর্য চলে গেল, তখন তার হাত ধরে একটু সাহায্য করার জন্য একজন লোকও সে পাচ্ছে না। এরকম ঘটনা একটি নয়, শত শত পাওয়া যাবে।
হে আমার মেয়ে, তোমার পথ হারা বোনদেরকে এসব কথা বলে উপদেশ দাও, তাদেরকে মর্মান্তিক করুণ পরিণতির কথা শোনাও। ইউরোপ আমেরিকার যুবতীদের পথ ধরা থেকে তোমার ইমানদার বোনেদেরকে সতর্ক করো এবং রোগে আক্রান্ত হওয়ার পূর্বেই তাদের মধ্যে প্রতিষেধক রোপণ করো। হে আমার মেয়ে, আমি একথা বলছি না যে তোমার প্রচেষ্টায় মুসলিম রমণীগণ এক লাফে প্রথম জামানার মুসলিম নারীদের মতো হয়ে যাবে। এটি অসম্ভব, কারণ বর্তমানে মুসলিম নারীগণ যে অবস্থায় এসে পৌঁছেছে তা এক লাফে এসে পৌঁছয়নি। তারা প্রথমে মাথার চুলের একাংশ খুলেছে, অতঃপর পুরোটাই, তারপর কাপড় ছোট করতে শুরু করেছে। ধীরে ধীরে দীর্ঘদিনের ব্যবধানে তারা জাতির পুরুষদের গাফলতির সুযোগে বর্তমানের দুঃখজনক পরিস্থিতির শিকার হয়েছে। তারা হয়তো কল্পনাও করতে পারেনি যে বিষয়টি এ পর্যন্ত গিয়ে পৌঁছবে। তুমি যদি ছোট একটি ঘড়ির কাঁটার দিকে তাকাও, তাহলে দেখবে সেটি নড়ছে না, বরং আপন স্থানেই অবস্থান করছে। তুমি যদি 2 ঘন্টা পর পুনরায় ঘড়ির কাছে ফেরত আসো, তাহলে দেখবে ঘড়ির কাঁটা এখন আগের স্থানে নেই, দেখবে সেটি অনেক অগ্রসর হয়েছে। এমনিভাবে শিশু জন্মগ্রহণ করে একদিনেই যুবক হয়ে যায় না এবং যুবক হয়ে এক লাফে বৃদ্ধেও পরিণত হয় না, বরং দিনের পর রাত, রাতের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম করার মাধ্যমে সে বিভিন্ন অবস্থায় অতিক্রম করে। এমনিভাবে জাতির অবস্থাও পরিবর্তন হয় এবং ভালো থেকে মন্দ ও মন্দ থেকে ভালোর দিকে ধাবিত হয়। অশ্লীল পত্রিকা, নিকৃষ্ট ম্যাগাজিন, উলঙ্গ সিনেমা, বিভিন্ন টিভি চ্যানেল, ইন্টারনেট, ফাসেক ও পাপিষ্ঠদের প্ররোচনা, সর্বোপরি মুসলিম রমণীদেরকে নষ্ট করার ষড়যন্ত্রের অংশ হিসেবে ইসলামের শত্রুদের অবিরাম প্রচেষ্টার ফলে বর্তমান মুসলিম নারীদের অবস্থা এমন পর্যায়ে এসে পৌঁছেছে যা ইসলাম ঘৃণার সাথে প্রত্যাখ্যান করে। টিভি চ্যানেলে দেখা যায় একজন পুরুষ একজন যুবতী মেয়েকে হাত ধরে নাচাচ্ছে, পরস্পর জড়িয়ে ধরছে, গালে গাল ও বুকে বুক লাগাচ্ছে। টিভির পর্দার সামনে কি সেই মহিলার পিতামাতা ও যুবক যুবতী ভাই বোন থাকে না?